আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন এটাই তো বুঝাইছেন, তোমরা খুশু খুশুর সাথে আদায় করো, খুশু খুশুর সাথে নামাজ আদায় করো। খুশু খুশু কাকে বলা হয় রে মুসলমান?
মুসলমান।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, খুশু খুশু কারে কয়? খুশু খুশু কারে কয়? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, যখন তুমি নামাজে দাঁড়াইবা তোমার কাছে জেনে এমন মনে হয় যে তুমি আল্লাহরে দেখতেছো। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়া কয়, এমন ভাবে নামাজ পড়ো যে তুমি আল্লাহরে দেখতেছো। কিন্তু আমরা তো কমজোর ইমানদার, সম্ভব হবে না। অন্তত মনে মনে এই ধারণা রাখো যে আমি যদিও আল্লাহরে না দেখি, আমার আল্লাহ স্বয়ং নিজে তো আমারে দেখতেছে। যদি নামাজের মধ্যে কোনো রকমের দুর্বলতা করি, নামাজের ভিতরে কোনো রকমের চুরি করি, তাহলে তো আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খায়া যাব, ঠিক কি না? তাহলে এক নাম্বার বিষয় হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে অসংখ্য অগণিত জায়গার ভিতরে নামাজের কথা উল্লেখ করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, এই নামাজের কথা কুরআনুল কারীমে 109 বার তাকিদ দেওয়া হয়েছে। কয়বার? 109 বার। আবার কেউ কেউ বলেন 80 থেকে 82 বার কুরআনুল কারীমে বলা আছে। কিন্তু প্রসিদ্ধ কৌল হলো মুফাসসিরিন কেরাম বলে 109 বার এই নামাজের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন।
বলেছেন।
এতবার আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথাও বলে নাই, যদিও যাকাতটা নামাজের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন।
উল্লেখ করেছেন,
যদিও হজটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য ফরজ করেছেন, যদিও রোজাটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য ফরজ করেছেন, তারপরেও এতবার আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই যতবার নামাজের কথা আল্লাহ উল্লেখ করেছেন।
করেছেন, ফরজ করেছেন।
নামাজটা বড়ই অত্যন্ত দামি মূল্যবান ইবাদত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে ইবাদত তো সবটাই দামি, তারপরেও সবচাইতে বেশি দামি কোনটা? স্বাভাবিকভাবে আমাদের ভিতরে এমন আসেনি যে আমরা সবটাকেই পছন্দ করি, তার মধ্যে আবার সব থেকে এটার ভিতর থেকে সবচেয়ে ভালো কোনটা আসেনি?
এমন আসেনি যে আমরা সবটাকেই পছন্দ করি, তার মধ্যে আবার এটার ভিতর থেকে সবচেয়ে ভালো কোনটা আসেনি
আসেনি এরকম যে আমরা পছন্দ করি, এই পছন্দের ভিতর থেকে 10টা থেকে তো এক নাম্বার একজন আছে, আছে না?
যে আমরা পছন্দ করি, পছন্দের ভিতর থেকে একজন আছে, আছে না?
ওই এক নাম্বারটাকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের আমল কোনটা?
ওই এক নাম্বারটাকে
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, মাসউদ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো আদায় করা। এরপরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার পুনরায় দ্বিতীয়বার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটা?
প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটা?
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নিজের পিতা মাতার সেবা যত্ন করা। এরপরে তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের আমল কোনটা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, নিজের জান নিজের মাল দ্বারা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা।
আলাইহিস সালাম বলতেছেন, নিজের জান নিজের মাল দ্বারা আল্লাহ তাআলার করা।
যখন এই কথাগুলো সাহাবীদের কাছে বর্ণনা করতেছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি যদি আরো প্রশ্ন করতাম আরো উত্তর পাইতাম, কিন্তু যেই তিনটা বিষয় পাইলাম, যদি এই তিনটা জিনিস কোনো উম্মত এই তিনটা জিনিসকে গ্রহণ করে, ওই ব্যক্তিটার জীবনের মধ্যে কোনো রকমের ভুল থাকতে পারে না, ওই ব্যক্তির জীবনের ভিতরে কোনো গুনাহ থাকতে পারে না, ওই ব্যক্তির জীবন হবে পরিপূর্ণ একটা জীবন, ওই ব্যক্তির জীবনটা হবে সফলময় একটা জীবন।
গ্রহণ করে ওই ব্যক্তিটার জীবনের মধ্যে কোনো রকমের ভুল থাকতে পারে না, ওই ব্যক্তির জীবনের ভিতরে কোনো গুনাহ থাকতে পারে না, ওই ব্যক্তির জীবন হবে পরিপূর্ণ একটা জীবন, ওই ব্যক্তির জীবনটা হবে সফলময় একটা জীবন।
ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
এক নাম্বার বিষয়কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো আদায় করা সর্বোত্তম।
এক নম্বর বিষয়কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো আদায় করা।
সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নামাজের কথা বলেছেন, নামাজটা কোন সময় পড়া উত্তম?
কোন সময় পড়া উত্তম?
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আউয়াল সময়ের ভিতরে, প্রথম সময়ের ভিতরে নামাজটা পড়া উত্তম।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, প্রথম সময়ের ভিতরে নামাজটা পড়া উত্তম।
কিন্তু আমরা সবচাইতে বেশি অবহেলা করি নামাজের সময়টা নির্ধারণ করতে গিয়া।
কিন্তু আমরা সবচেয়ে বেশি অবহেলা করি নামাজের সময়টা নির্ধারণ করতে গিয়া।
যদি ধান ক্ষেতের মধ্যে থাকে, যদি অন্যান্য কাজের মধ্যে থাকে, আগে আমার কাজ শেষ হবে, আগে আমার ধান ক্ষেতের ধান কাটা শেষ হবে, ধান লাগানো শেষ হবে, তারপরে যদি সময় থাকে তাড়াতাড়ি করিয়া গোসল করিয়া কোন রকম ফরজটা পড়লে যেন সে বেঁচে যায়, ঠিক কিনা?
যদি ধান ক্ষেতের মধ্যে থাকে, যদি অন্যান্য কাজের মধ্যে থাকে, শেষ হবে, তারপরে যদি সময় থাকে তাড়াতাড়ি করিয়া গোসল করিয়া কোন রকম পড়লে যায়, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, অথচ নামাজের সময়টা হতো উত্তম সময়, যখনই আজান হয় আজানের পর পর নামাজগুলো আদায় করা।
সম্মানিত হাজিরিন, নামাজের সময়টা হতো উত্তম সময়, যখনই আযান হয়
কিন্তু আমরা এই নামাজের সময়ের ক্ষেত্রে সবচাইতে বড় অবহেলা করি।
অবহেলা করি, ধার ধারে না, শুধুমাত্র ফরজটা পড়লেই সারে।
আগে পরে সুন্নতের ধার ধারে না, শুধুমাত্র ফরজটা পড়লেই সারে। অথচ প্রত্যেকটা নামাজের কিছু সুন্নত আছে, আগেও আছে পরেও আছে।
অথচ প্রত্যেকটা নামাজের কিছু সুন্নত আছে, আগেও আছে পরেও আছে।
সম্মানিত হাজিরিন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যে ব্যক্তি শুধু ফরজ নামাজ পড়লো, আগে পরে ওই ব্যক্তিটা সুন্নত পড়লো না, ওই ব্যক্তিটার নামাজ তো নামাজ হইল, কিন্তু আল্লাহর কাছে কবুল হবে এর মধ্যে বড়ই সন্দেহ আছে।
সালাম বলে, যে ব্যক্তি শুধু ফরজ নামাজ পড়লো, আগে পরে ওই ব্যক্তিটা সুন্নত পড়লো না, ওই ব্যক্তিটার নামাজ তো নামাজ হইল, আল্লাহর কাছে কবুল হবে এর মধ্যে বড় সন্দেহ আছে।
ওই ব্যক্তির নামাজ যে আল্লাহর কাছে কবুল হবে এটা খুবই সন্দেহ, কারণ যেই নামাজের আগে পরে সুন্নত থাকা সত্ত্বেও সুন্নত পড়ে না।
থাকা সত্ত্বেও সুন্নত পড়ে।
অথচ আমরা সবচাইতে বেশি দুর্বল,
অথচ আমরা বেশি দুর্বল,
আগেও লাগে না পরেও লাগে না।
অথচ নামাজের সুন্নতের গুরুত্ব অনেকটা বেশি।
অনেকটা বেশি।
সম্মানিত হাজিরিন, যেটা বোঝানোর উদ্দেশ্য, এই নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল।
সম্মানিত বোঝানোর উদ্দেশ্য, নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম নামাজের হিসাব নিবে।
সর্বপ্রথম নামাজের হিসাব নেবে।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়ার কারণ হলো, যে ব্যক্তির নামাজ হবে সুন্দর, যে ব্যক্তির নামাজ হবে ইখলাসের সাথে, যে ব্যক্তির নামাজ হবে খুশু খুশুর সাথে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই ব্যক্তির অন্যান্য গুনাহ ওই ব্যক্তির গুনাহ জীবনে হবে না।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়ার কারণ হলো, যে ব্যক্তির নামাজ হবে সুন্দর, যে ব্যক্তির নামাজ হবে ইখলাসের সাথে, যে ব্যক্তির নামাজ হবে খুশু খুশুর সাথে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই ব্যক্তির অন্যান্য গুনাহ ওই ব্যক্তির গুনাহ জীবনে হবে না।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
খুতবায় পড়িনি।
খুতবায় পড়ি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নামাজ দুনিয়ার যত অশ্লীলতা আছে, ফাহিশা আছে, সমস্ত কাজ থেকে বিরত রাখে।
ওয়াসালাম বলে, নামাজ দুনিয়ার যত আছে,
নামাজ এমন একটা ইবাদত, দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বিরত থাকা যায়।
নামাজ এমন একটা ইবাদত, দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বিরত থাকা যায়।
এখন বলতে পারেন, হুজুর নামাজ তো অনেকে পড়ে, পড়তে পড়তে কপালের মধ্যে জান্নাতের সার্টিফিকেট লাগাই ফেলছে, কিন্তু ওই ব্যক্তি দেখা যায় আবার পাছা লেংটি মাইরা ধান ক্ষেতের মধ্যে গিয়া ধান ক্ষেতের মুড়ি কাটে আসেনি, অন্যের জমিনের আইলো কাটে।
বলতে পারেন হুজুর নামাজ তো অনেকে পড়ে, পড়তে পড়তে কপালের মধ্যে জান্নাতের সার্টিফিকেট লাগাই ফেলছে, কিন্তু ওই ব্যক্তি দেখা যায় আবার আসেনি, অন্যের জমিনের আলো করে নামাজ
নামাজ পড়তে পড়তে কপালটাকে কালো বানাইছে, কিন্তু তারপরেও দেখা যায় ওই ব্যক্তিটা সুদের সাথে লেনদেন করে, ঘুষের সাথে লেনদেন করে।
দেখা যায় ওই লেনদেন করে, ঘুষের সাথে লেনদেন করে, ওই ব্যক্তিটা নামকে
ওই ব্যক্তিটা নামকে ওয়াস্তে মানুষকে দান করে, মানুষ যেন দানশীল বলে। ওই ব্যক্তিটা দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজি, আবার দেখা যায় টিভির ঘরের মধ্যে বসিয়া বসিয়া টিভি দেখে।
ওই ব্যক্তিটা দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজি, আবার দেখা যায় টিভির ঘরের মধ্যে বসিয়া বসিয়া টিভি দেখে।
ওই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজি, আবার দেখা যায় গীবতের আসরের মধ্যেও সবার আগে বসিয়া যায়।
ওই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজি, আবার আসরের মধ্যে সবার আগে বসিয়া যায়।
তাহলে ওই নামাজটা কেমন নামাজ?
তাহলে ওই নামাজটা কেমন নামাজ?
তাহলে আপনি তো বললেন নামাজ দুনিয়ার ফাহিশা কাজ থেকে বিরত রাখবে।
তাহলে আপনি তো বললেন নামাজ ফাহিশা কাজ থেকে বিরত রাখবে।
সম্মানিত হাজিরিন, এটাই আল্লাহ বুঝাইছেন সূরাতুল মুমিনে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ আল্লাযীনা হুম ফি
আল্লাহ রাব্বুল আলামিন এটাই তো বুঝাইছেন, তোমরা খুশু খুশুর সাথে আদায় করো, খুশু খুশুর সাথে নামাজ আদায় করো।
খুশুর সাথে আদায় করো, খুশু খুশুর সাথে নামাজ আদায় করো।
খুশু খুশু কাকে বলা হয় রে মুসলমান?
খুশু কাকে বলা হয় রে মুসলমান?
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, খুশু খুশু কারে কয়?
পয়গম্বর আলাইহিস সালাতু কয়
খুশু খুশু কারে কয়? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, যখন তুমি নামাজে দাঁড়াইবা,
যখন
তোমার কাছে জেনে এমন মনে হয় যে তুমি আল্লাহরে দেখতেছো। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়া কয়, এমন ভাবে নামাজ পড়ো যে তুমি আল্লাহরে দেখতেছো। কিন্তু আমরা তো কমজোর ইমানদার, সম্ভব হবে না। অন্তত মনে মনে এই ধারণা রাখো যে আমি যদিও আল্লাহরে না দেখি, আমার আল্লাহ স্বয়ং নিজে তো আমারে দেখতেছে। যদি নামাজের মধ্যে কোনো রকমের দুর্বলতা করি, নামাজের ভিতরে কোনো রকমের চুরি করি, তাহলে তো আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খায়া যাব, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, নামাজে চুরি কোন জিনিস কয়? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, পৃথিবীর বুকে সবচাইতে বড় চোর থাকলে নামাজের চুরি। ব্যক্তি ধন সম্পদ চুরি করে, ইসলামের নিয়ম হলো হাত কেটে দাও। ব্যক্তি দুনিয়াবি চুরি করে, সাধারণভাবে আমরা মেম্বার চেয়ারম্যান I না, বিচার সালিশ কইরা আমরা জেলখানার মধ্যে দিয়া দিই, তিন মাস পরে খালাস, ঠিক কিনা? 3 মাস পরে ওই ব্যক্তিটা মুক্তি পাওয়া যায় না, হয়তো 6 মাস থাকে, 1 বছর। এমন কোন রেকর্ড নাই যে বাংলার জমিনে চুরে চুরি কইরা 1 বছর জেল খাটছে, হয়তো 3 মাস না হয়তো 6 মাস, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বোঝানোর উদ্দেশ্য সেটা না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ওই ব্যক্তিটাই তো হলো সবচাইতে বড় চোর, যে ব্যক্তিটা নামাজের মধ্যে চুরি করে। যখন এই কথা শুনলো সাহাবায়ে কেরাম বড় অবাক, ইয়া রাসূলুল্লাহ, মানুষ ধন সম্পদ চুরি করে, টাকা চুরি করে, সম্পদ চুরি করে, তাইলে নামাজের মধ্যে মানুষ আবার কেমনে চুরি করে, তাও আবার বড় চোর। পয়গম্বর ডাক দিয়া কয়, ওই ব্যক্তিটা এইভাবেই নামাজের মধ্যে চুরি করে, রুকুতে যায়, রুকুর তাসবিহ কোনো রকম পড়লে পড়ে, না পড়লে নাই। যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়, ওই ব্যক্তির কোমরটা আর সোজাও হয় না, অর্ধেক রুকু থাকা অবস্থায় আবার সিজদায় চলে যায়। সিজদার মধ্যে যাবার পর তিনবার পারে না, পাঁচবার পারে না, সাতবার পারে না, কোন রকম উলট পালট দেয়, কোন রকম সুবহান রাব্বিয়াল আলা বলে, কোন রকম শুধুমাত্র কপালটা মাটি থেকে উঠাই আবার দেয় সিজদা।
সিজদার মধ্যে যাওয়ার পর তিনবার পারে না, পালট দেয়,
এই সমস্ত ব্যক্তিরাই হলো সবচাইতে বড় চোর।
সমস্ত ব্যক্তিরাই হলো সবচাইতে বড় চোর।
আরেক শ্রেণীর ব্যক্তিরা হলো নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়ার সব চিন্তা করে নামাজ থাকবো না, শেষ।
আরেক শ্রেণীর ব্যক্তিরা হলো নামাজের মধ্যে দাঁড়াইয়া
যদি কোনো ব্যক্তি নামাজের ভিতরে দুনিয়াবি চিন্তা করে, সাথে সাথে ওই ব্যক্তির নামাজটা শেষ হয়ে যায়, ওই ব্যক্তির নামাজ তখনই বরবাদ হয়ে যাবে। ওই ব্যক্তি যদিও ইমামের সাথে শেষ
ইমামের সাথে শেষ পর্যন্ত, ইমামের সাথে শেষ পর্যন্ত যায়, ওই ব্যক্তি
পর্যন্ত থাকিয়া যায়, ওই ব্যক্তির থাকার চাইতে না থাকাই বড় উত্তম। তাহলে চিন্তা করিয়া দেখেন, যেই ব্যক্তিটা নামাজের মধ্যে দাঁড়াইল, ওযু ভঙ্গের কারণের সবার শেষে একটা কারণ হলো যে ব্যক্তি নামাজে উচ্চ স্বরে হাসে, যে ব্যক্তি নামাজে উচ্চ স্বরে হাসে, ওই ব্যক্তির ওযুটাই ছুটিয়া যায়।
এখন ইমামের পিছনে ইক্তেদা করলো, ওই ব্যক্তিটা জোরে করে নামাজের মধ্যে হাসি মারলো। বলেন তো দেখি ওই ব্যক্তির ওযু আসেনি? যে ব্যক্তির ওযু নাই ওই ব্যক্তির নামাজ কেমনে থাকে? তার মানে বোঝা গেল ইমামের পিছনে ইক্তেদাও করলেও আমাকে পরিপূর্ণভাবে এমনভাবে নামাজ পড়তে হবে যাতে করে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল পরিপূর্ণ নামাজের মধ্যে চলে আসে, ঠিক কিনা?
পরিপূর্ণভাবে
যাতে করে ধ্যান খেয়াল পরিপূর্ণভাবে নামাজের ভিতরে চলে আসে।
চলে আসে।
সম্মানিত হাজিরিন, লক্ষ্য করিয়া কথাগুলো শুনবেন। এই জায়গার মধ্যে অনেকে আছে বিতরে নামাজের মধ্যে দোয়ায় কোনো দরকার আছে কি নাই? বিতরে নামাজে দোয়ায় কোনো দরকার আছে?
দোয়ায় কোনো দরকার আছে?
যদি সবাইকে বলি শতকরা 80% মুসল্লি আছে যারা দোয়ায় কোনো পড়তে পারবে কিনা সন্দেহ, ঠিক কিনা?
যারা দোয়ায় পড়তে পারবে কিনা সন্দেহ।
তাহলে আমার চিন্তা হইল 60 70 80 বছর পার করলাম, তাইলে আমি বেতরে নামাজ পড়লামটা কি দিয়া?
তাহলে আমার চিন্তা হইল 60 70 80 বছর পার করলাম, তাইলে আমি
বেতরে নামাজ পড়লামটা কি দিয়া?
বেতরে নামাজ পড়লামটা কি দিয়া?
নামাজ ভঙ্গের এক নম্বর কারণ, এক নম্বর কারণ হলো নামাজের ভিতরে কোরআনুল কারীমকে তেলাওয়াত অশুদ্ধ পড়া।
নামাজ
সম্মানিত হাজিরিন, বুঝে থাকলে বলেন, আপনি আপনার নিজের প্রশ্ন করেন, আমি আব্দুর রহমান, আমার তেলাওয়াত কি শুদ্ধ আসেনি?
বুঝে থাকলে বলেন, নিজের প্রশ্ন করেন, আমার শুদ্ধ আসেনি?
যদি আমার তেলাওয়াত শুদ্ধ না হয়, শুরুতেই তো আমার নামাজ শেষ, দুনিয়াবি চিন্তা করবো আর কি, শুরুতেই তো আমার নামাজ হইল না।
যদি আমার দুনিয়াবি চিন্তা করবো আর কি, শুরুতেই তো আমার নামাজ হইল না।
সম্মানিত হাজিরিন, কথাগুলো লক্ষ্য করিয়া বুঝবেন, ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম, চতুর্দিকেও যদি বেষ্টন করা থাকে, উপর দিকে একটা রাস্তা খোলা আছে কি নাই?
লক্ষ্য করিয়া বুঝবেন, ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম,
সম্মানিত হাজিরিন, ইসলাম কখনো বান্দাকে ঠেকায় না, যে কোনো দিক থেকে হলেও আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে জান্নাতের রাস্তা দেখাবে, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, ইসলাম কখনো বান্দাকে ঠেকায় না, যে কোনো দিক থেকে হলেও
সম্মানিত হাজিরিন, তো যেটা বলতেছিলাম, যারা কোরআন কারীম তেলাওয়াত করতে জানে না, তাইলে তো তাদের নামাজই হয় না। লক্ষ্য করে কথাগুলো শুনবেন।
কথাগুলো শুনবেন।
এমনও মুসল্লি আছেন, একটা সময় ছিলেন যেই সময় নোয়াখালী থেকে হুজুর এসে আপনাদেরকে আলিফ বে পেতে শিখাইতে আসেনি, আলিফ বে পেতে শিখাইছে নোয়াখালী থেকে হুজুর আইসা।
এমন মুসল্লি আছেন, একটা সময় ছিলেন যেই সময় নোয়াখালী থেকে হুজুর এসে আপনাদেরকে আলিফ পেতে শিখাইতে আসেনি, আলিফ হুজুর আইসা
ওই সময়ের ভিতরে যে পড়া পড়ছেন, ওই পড়া দিয়া নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, নামাজ ঠিক ছিল।
ঠিক ছিল।
কিন্তু যদি এখনকার হিসাব ওই আলিফ বে পেতেসের হিসাব করেন, তাহলে আপনার নামাজ কশিন কালেও পরিপূর্ণ হবে না।
আলিফ পেতে হিসাব করেন, তাহলে আপনার নামাজ হবে না।
কারণ ঘরে ঘরে শিক্ষক পাওয়া যায়, ধারে ধারে মসজিদ পাওয়া যায়, রাস্তার মোড়ে মোড়ে মাদ্রাসা পাওয়া যায়, তাবলিগের মধ্যে গেলেও শেখা যায়। সম্মানিত হাজিরিন, তাইলে চিন্তা করেন, শিখার সুযোগ আছে, শিখানে ওয়ালা আছে।
চিন্তা করেন, শিখার সুযোগ আছে, সেখানে ওয়ালা আছে, যদি আমি না শিখি তারপর
যদি আমি না শিখি, তারপরেও যদি আমি ওইভাবেও যদি নামাজ আদায় করি, তাইলে ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
নামাজ আদায় করি, তাহলে ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
ঠিক কিনা? এর জন্য আমাকে সর্বদিক থেকে লক্ষ্য রাখতে হবে। বোঝানোর উদ্দেশ্য হলো, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই ব্যক্তিটাই হলো সবচাইতে বড় চোর যে ব্যক্তিটা নামাজে চুরি করে, রুকু সেজদা ঠিক মতে করে না।
মতো করে না, করবে সুন্দর দাঁড়ানোর পর
রুকু করবে সুন্দর করে, রুকু থেকে দাঁড়ানোর পর সামি আল্লাহু লিমান হামিদা বলে, নিয়ম হলো তিন তাসবিহ সময় পরিমাণ দাঁড়ায়া থাকা, এরপরে আল্লাহু আকবার বলিয়া সিজদার মধ্যে যাওয়া, সিজদা থেকে যাওয়ার পর তিনবার পাঁচবার সাতবার সুবহানা রব্বিয়াল আলা পাঠ করার পর যখন বসবে, এই বসার মধ্যেও তিন তাসবিহ সময় পরিমাণ বসা হচ্ছে সুন্নত।
দাঁড়ায় থাকা, এরপরে আল্লাহু আকবার সিজদার মধ্যে যাওয়া, সিজদা থেকে যাওয়ার পর তিনবার পাঁচবার সাতবার রব্বিয়াল আলা পাঠ করার পর যখন বসবে, এই বসার সময় পরিমাণ হচ্ছে সুন্নত।
কিন্তু আমরা কিসের বসা কিসের কি, ওই বসাটাও যেন পরিপূর্ণ হয় না, দ্বিতীয় সেজদার প্রস্তুতি গ্রহণ করি, ঠিক কি না?
কিন্তু আমরা কিসের বসা কিসের কি, ওই বসাটাও যেন পরিপূর্ণ হয় না, গ্রহণ করি, ঠিক না?
এটাই হলো সবচাইতে বড় নামাজ চোর।
এটাই হলো সবচাইতে বড় নামাজ।
এই নামাজটা খুব ধীরে স্থিরের সাথে, ধ্যান খেলের সাথে, আদবের সাথে পড়তে হবে।
এই নামাজটা আদবের সাথে পড়তে হবে।
কেমনে পড়ব?
কেমনে পড়বো?
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানায়া দেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেই রকম ভাবে তোমরা আমাকে দেখছো নামাজ পড়তে, এমন ভাবে তোমরা নামাজ পড়ো।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানায়
এখন বলবেন হুজুর কই 1448 বছর আগে নবী ছিল, সেই দিনের নবী তো আর আমরা দেখি নাই কেমনে?
ছিল সেই দিনের আমরা দেখি নাই কেমনে?
সম্মানিত হাজিরিন, এটার জন্য ওলামায়ে কেরামের কাছে যাওয়া লাগবে, এটার জন্য জাননেওয়ালা ব্যক্তির কাছে যাওয়া লাগবে, তাদের কাছ থেকে যাই না শুই না বুঝা তারপরে ইবাদত করব।
কাছে যাওয়া লাগবে, কাছে যাওয়া লাগবে, তাদের কাছ থেকে যাই না শুই না বুঝা তারপরে ইবাদত করব।
ওই ইবাদতটা যদিও অল্প হয়, ওই অল্প আমল দ্বারা আল্লাহর জান্নাত পাওয়া যাবে, ঠিক কিনা?
আল্লাহর জান্নাত।
কারণ আল্লাহর নবী তো বলেছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, অল্প আমল হোক সমস্যা নাই, অল্প আমল হোক, ইখলাসের সাথে হোক, ওই আমলটাই আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। ওই আমলটা আল্লাহর তাআলার কাছে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে মুসলমান। এর জন্য নামাজ যেহেতু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় একটা ইবাদত, এই নামাজটা সুন্দরভাবে কিভাবে পড়া যায় নিয়মতান্ত্রিকগুলো আমাকে শিক্ষা অর্জন করতে হবে।
মুসলমান, নামাজ যেহেতু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় একটা ইবাদত, নামাজটা পড়া যায় আমাকে শিক্ষা অর্জন করতে হবে, নামাজের
নামাজের সুন্নত শিখতে হবে, নামাজের ওয়াজিব শিখতে হবে, নামাজের ফরজ শিখতে হবে, দোয়া শিখতে হবে, সূরা শিখতে হবে, অন্যান্য আনুষঙ্গিক যা কিছু দরকার সব মাসলা মাসাইল শিখতে হবে।
শিখতে হবে, দোয়া শিখতে হবে, আনুষঙ্গিক যা কিছু দরকার মাসাইল শিখতে হবে।
এই সব কিছু শিক্ষা অর্জন যখন করতে পারবো, এই জামানায় যদি আমি একটা ওয়াক্ত নামাজ পড়ি, মনটারে বলতে পারবো যে আল্লাহর কাছে কবুল হয়।
এই সব কিছু শিক্ষা করতে পারবো। জামানায় যদি আমি একটা ওয়াক্ত নামাজ পড়ি মনটারে বলতে পারবো হয়, তারপরে
তারপরেও পরিপূর্ণ না, তারপরেও পরিপূর্ণ না, অন্তত মনটারে বুঝ দেওয়া যাবে আল্লাহর কাছে কবুল হয়।
পরিপূর্ণ না, অন্তত মনটারে
কারণ বান্দা তো আল্লাহর কাছে আশা করবে, এছাড়া আর কিছু না, আর বাকি দেওয়ার মালিক আল্লাহ।
বাকি দেওয়ার মালিক আল্লাহ।
এর জন্য নামাজকে খুব আদবের সাথে, খুশু খুশুর সাথে পড়তে হবে।
একটা জিনিস মনে রাখবেন, যেই রকম ভাবে বিরিয়ানি বলেন অথবা পোলাও বলেন, অনেক সুস্বাদু খাবার না? অনেক সুস্বাদু খাবার। একদিন না খায় শুধু মাত্র রাখা দিবেন, গরমের ভিতরে দেখবেন ওই খাবারটা কেমন খারাপ লাগে। ভাত তো একদিনেরটা দুই দিন পরেও পচায়া খাওয়া যায়, পান্তা ভাত যেটারে বলি, ঠিক কিনা? কিন্তু আজ পর্যন্ত কেউ শুনছেন ওই বিরিয়ানিটাকে অথবা পোলাওটাকে পান্তা ভাত করে কেউ খাইছে? আছে? গন্ধের কারণে কাছেই তো যাওয়া যায় না। যার যেটার স্বাদ বেশি তার তার ক্ষতিপূরণও বেশি। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, এই নামাজটা যেই রকম ভাবে আমি আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল, যদি কোনো ব্যক্তি এই নামাজের অবহেলা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণে জাহান্নামে জ্বালাইব, যেটা অন্য কোনো আমল তরক করলে এই পরিমাণে জাহান্নামে জ্বালাবো না। কেমন কঠিন! পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কোন ব্যক্তি যদি একবার নামাজ ছেড়ে দেয়, ওই একবার ছেড়ে দেওয়ার কারণে পরবর্তীতে কাজা আদায় করছে, কি করছে? কাজা আদায় করছে। আমরা দেখা যায় অনেক সময় কাজের কারণে পড়তে পারি না, ঘুমের কারণে পড়তে পারি না। দেখা যায় ফজরের জামাত ছুইটা যায়, আমরা বিছানার মধ্যে শুয়ে আছি, জাগ্রত অবস্থা, তারপরে অলসতার কারণে আমরা পড়তে চাই না। সকাল 7টা 8টা বাজলে আমরা নামাজের মধ্যে দাঁড়াই, অথবা জোহর নামাজ পড়তে পারি না। অনেকেই তো আইসা বলে, হুজুর এখন কি নামাজ পড়া যাবে নি? আসর পড়তে পারে না, মাগরিবের আজান হয় এমন সময় বলে, হুজুর নামাজ কি পড়া যাবে নি? পড়া যাবে, কিন্তু ওই নামাজটা আল্লাহ তাআলার কাছে কাজা নামাজে পরিপূর্ণ হবে। আর আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যে ব্যক্তিটা কাজা নামাজ আদায় করলো, আল্লাহ রব্বুল আলামিন এক ওয়াক্ত কাজা নামাজের জন্য 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের ভিতরে জ্বালাবে। কয় বছর? 2 কোটি 88 লক্ষ বছর। সম্মানিত হাজিরিন, চিন্তা করে দেখবেন, 2 কোটি 88 লক্ষ বছর যদি কাজা নামাজ পড়ার পরেও যদি আমাকে জ্বলতে হয়, আর এই দুনিয়ার 24 ঘন্টার সমান কি পরকালের দুনিয়া হবে? না, এমন নয়। যদি পরকালের একদিন হয়, দুনিয়ার 1000 বছর শেষ হইয়া যাবে। চিন্তা করছেন, দুনিয়ার 1000 বছর শেষ হইয়া যাবে। তাইলে 2 কোটি 88 লক্ষকে যদি আপনি গুণ করেন, দুনিয়ার মধ্যে 1000 বছর যদি এ পরকালের একদিন হয়, বাংলাদেশ তো দূরের কথা, পুরা পৃথিবীর কোনো ক্যালকুলেটরে ধরবে না, ঠিক কিনা? এটা হলো নামাজ কাজা করার কারণে। আর কোন ব্যক্তি নামাজ পড়লো না, আল্লাহর এমন বান্দা বান্দি আসেনি জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ছে না। অনেক আছে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যে ব্যক্তিটা নামাজ পরিপূর্ণভাবে পড়ে দুনিয়া থেকে বিদায় নিল না, যে ব্যক্তি নামাজ না পড়ে দুনিয়া থেকে বিদায় নিল, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2,88,00,000 বছরকে 80 দ্বারা গুণ করলে যত বছর হয়, এত বছর একটা ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ জাহান্নামের মধ্যে জ্বালাইবে।
থেকে বিদায় নিল, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2 কোটি বছর হয়, এত বছর একটা ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ জাহান্নামের মধ্যে জ্বালাইবে।
সম্মানিত হাজিরিন, এবার চিন্তা করেন ওই জাহান্নামের মধ্যে জ্বলা সম্ভব হবে নি?
সম্মানিত হাজিরিন, এবার চিন্তা করেন ওই জাহান্নামের মধ্যে জ্বলা সম্ভব
সম্ভব হবে নি? কখনোই সম্ভব হবে না। মুসলমান, বাস্তব উদাহরণ দেখায় আমার কলিজার টুকরা মুসলমান, যদি আপনি একটা জিনিস চিন্তা করেন, এই যে সোলার মেস আছে কিনা, সোলার মেস যদি এখন বর্তমান সময়ে গ্যাস মেস চলতেছে, আগে তো সোলার মেস ছিল।
মুসলমান, আপনি একটা জিনিস চিন্তা করেন, এই যে সোলার মেস আছে কিনা, যদি এখন বর্তমান সময়ে গ্যাস মেস চলতেছে, আগে
এই সোলার কাঠি দিয়া যখন কোনো একটা কয়েল ধরাইতেন অথবা বিড়ি সিগারেট যাই বলেন ধরাইতেন, যখন ওই মেসের কাঠিটা জ্বলতে জ্বলতে হাতের কাছে আসতো মুসলমান, ওই আগুনটা সাথে রাখতেন না, যত তাড়াতাড়ি সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করতেন, যত তাড়াতাড়ি সম্ভব ফেলে দিতেন।
বলেন ধরাইতেন মুসলমান, ওই আগুনটা সাথে রাখতেন না, যত তাড়াতাড়ি সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করতেন,
কেন? কারণ হাতের মধ্যে রাখলে হাতটা পুড়ে যাওয়ার আশঙ্কা আছে, এই পুড়ে যাওয়ার কারণে হাতটা জ্বালাপোড়া করবে।
আছে
সম্মানিত হাজিরের, আপনি সাধারণ একটা মেসের কাঠির আগুনটা সহ্য করতে পারলেন না, আর আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামের ভিতরে জ্বালাইবেন, ওই জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতেও ৭৯ গুণ বেশি পরিমাণের তাপমাত্রা হবে।
করবে। সম্মানিত আপনি সাধারণ একটা মেসের আগুনটা সহ্য করতে পারলেন না। আর বলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে জ্বালাইবেন, ওই জাহান্নামের আগুনটা 80 গুণ বেশি পরিমাণে তাপমাত্রা হবে, এতটাই কঠিন
এতটাই কঠিন তাপমাত্রা হবে মুসলমান, ওই জাহান্নামের আগুন থাকবে, পাশাপাশি দুইজন মানুষ জাহান্নামের মধ্যে চিৎকার করবে, মনে হবে একেবারে কাছাকাছি, কিন্তু দেখার সুযোগ থাকবে না, এতটাই কালো থাকবে, এতটাই কালো থাকবে ওই জাহান্নামের আগুন।
করবে, মনে হবে একেবারে কাছাকাছি, কিন্তু দেখার সুযোগ থাকবে না, এতটাই কালো থাকবে, এতটাই কালো থাকবে ওই জাহান্নামের আগুন।
ওই জাহান্নামের আগুনের মধ্যে পড়তে দেরি, আর সাথে সাথে সমস্ত শরীর পুড়ে ছারখার হইতে দেরি হবে না।
ওই জাহান্নামের আগুনের মধ্যে পড়তে দেরি, আর সাথে সাথে সমস্ত শরীর ছারখার হবে না।
আর জাহান্নামের আগুনটা কেমন হবে?
জাহান্নামের আগুনটা কেমন হবে?
জাহান্নামের আগুনটা কেমন হবে? ওই জাহান্নামের আযাবের অবস্থাটা কেমন হবে? যখন জাহান্নামের ভিতরে কোনো গুনাহগারকে নিক্ষেপ করা হবে, সাথে সাথে ওই ব্যক্তিটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
করা হবে, সাথে সাথে ওই ব্যক্তিটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
আমরা অনেকে চিন্তা করতেছি একবার পুইরা ছারখার হয়ে গেলেই তো শেষ নাকি?
আমরা অনেকে চিন্তা করতেছি একবার ছারখার হয়ে গেলেই তো শেষ নাকি?
না, এমন নয়।
না, এমন নয়।
যখন আপনার সমস্ত শরীর পুড়ে ছারখার হয়ে যাবে, আবার পুনরায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তৈরি করবেন।
যখন আপনার সমস্ত শরীর ছারখার হয়ে যাবে, পুনরায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তৈরি করবেন।
আপনার শরীরের ভিতরে কষ্ট অনুভব হওয়ার যে শক্তিটা আছে, এই শক্তিটা আবার পুনরায় আল্লাহ দান করবেন।
আপনার শরীরের ভিতরে শক্তিটা আছে, এই শক্তিটা আবার পুনরায় আল্লাহ দান করবেন।
এইরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন 2,88,00,000 বছরের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন।
এইরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন 2 বছরের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন।
এটা তো শুধুমাত্র নামাজের কথা কইলাম, এছাড়া কি আমরা আরো গুনাহ করিনি?
এটা তো শুধুমাত্র নামাজের কথা কইলাম, এছাড়া কি আমরা আরো গুনাহ করিনি?
সম্মানিত হাজিরিন, কোন ব্যক্তি যদি অনর্থকভাবে একটা মিথ্যা কথা বলে ৭,০০০ বছর, কয় হাজার?
সম্মানিত হাজিরিন, কোন ব্যক্তি যদি অনর্থকভাবে বলে ৭,০০০ বছর, কয় হাজার?
একটা মিথ্যা বলার জন্য ৭,০০০ বছর জাহান্নামের আগুন।
জাহান্নামের আগুন।
যদি কোনো ব্যক্তি ঘুষ খাইলো না, শুধুমাত্র তার সাথে সম্পৃক্ত থাকলো।
যদি কোনো ব্যক্তি ঘুষ খাইল না, শুধুমাত্র তার সম্পৃক্ত থাকলো।
সম্মানিত হাজির, সম্পৃক্ত থাকা কারে কয়?
সম্মানিত হাজির, সম্পৃক্ত থাকা কারে কয়?
সুদ খাওয়া, সুদ দেওয়া, এই দুইটা হলো এক প্রকার।
খাওয়া, সুদ দেওয়া, এই দুইটা হলো এক প্রকার।
আরেকটা প্রকার হলো আমরা তো সুদ আর গোপনে দেই না, আরো 10 জন রে ডাইকাই না দেই, এত টাকা দিমু, এমনে এমনে দিমু, রিক্স আছে ঠিক কিনা?
আরেকটা প্রকার হলো আমরা তো সুদ আর গোপনে দেই না, আরো 10 জনের এত টাকা দিমু, এমনি এমনি দিমু, রিক্স আছে ঠিক কিনা?
কয় তোমরাও একটু আসো, আত্মীয় স্বজন নিয়ে আসে, 10-12 জন নিয়ে বৈশা 1-1.5 লাখ টাকা দিয়া দেয়।
কয় তোমরা স্বজন নিয়ে আসে, 10-12 জন নিয়ে বসে 1-1.5 লাখ টাকা দিয়া দেয়।
সম্মানিত হাজিরিন, এই যে 10-12 জন আনলো তাদেরকে সাক্ষী হিসাবে রাখলো।
সম্মানিত হাজিরিন, এই যে 10-12 জন আনলো তাদেরকে সাক্ষী হিসাবে রাখলো।
পয়গম্বর ডাক দিয়া কয়, এই 10-12 জন তারা সুদ না খাইলেও তারা সুদের পরিমাণ গুনাহ হয়।
পয়গম্বর ডাক দিয়া কয়, এই 10-12 জন তারা সুদ না খাইলেও তারা সুদের পরিমাণ গুনাহ হয়।
চিন্তা করছেন, প্রত্যেকের জন্য একই হিসাব, প্রত্যেকের জন্য একই হিসাব।
চিন্তা করছেন,
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকের অবস্থাটা এমন হবে যেই রকম ভাবে পাহাড় অনেক উঁচু দুনিয়া থেকে, ঠিক কিনা? ওই প্রত্যেকটা মানুষের পেটটা থাকবে এমন উঁচু, আর ওই হাসরের ময়দানের মানুষগুলো দেখবে আর বুঝবে এরা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, সুদের সাথে সম্পর্ক থাকতো, এরা দুনিয়ার মধ্যে ঘুষ খাইতো, ঘুষের সাথে সম্পর্ক রাখতো।
থাকবে এমন উঁচু, বুঝবে এরা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, সুদের সাথে সম্পর্ক থাকতো, এরা দুনিয়ার মধ্যে ঘুষের সাথে সম্পর্ক রাখতো।
এই সমস্ত ব্যক্তির কারণে, এই সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে এই গুনার কারণে পরকালে এই শাস্তি।
এই সমস্ত ব্যক্তির কারণে, এই সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে এই গুনার কারণে পরকালে এই শাস্তি।
সম্মানিত হাজিরেন, আরো অসংখ্য অগণিত গুনাহ আমরা দিনে রাতে করি কিনা?
সম্মানিত হাজিরেন, আরো
তাইলে নামাজটা খুশু খুশুর সাথে পড়ার দরকার আছে কি নাই?
খুশু খুশুর সাথে পড়ার দরকার আছে কিনা?
খুশু খুশুর সাথে, নম্রতার সাথে, আদবের সাথে পড়বো।
খুশু খুশুর সাথে, নম্রতার সাথে, আদবের সাথে পড়বো।
নামাজে অবহেলা নাই, নামাজে অবহেলা নাই।
নামাজে অবহেলা নাই, মাত্র 5 ওয়াক্ত নামাজই তো আল্লাহ বান্দার জন্য বাধ্যতামূলক করছে, ঠিক কিনা?
মাত্র 5 ওয়াক্ত নামাজই তো আল্লাহ বান্দার জন্য বাধ্যতামূলক করছে, ঠিক কিনা? এর আগেও একবার হিসাব দিছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য আমলের মধ্যে শুধুমাত্র 4টা জিনিস ফরজ করছে।
দিছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য আমলের মধ্যে শুধুমাত্র 4টা জিনিস ফরজ করছে।
কয়টা?
কয়টা?
শুধুমাত্র 4টা আমল আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য ফরজ করছে।
শুধুমাত্র তার বান্দার জন্য ফরজ করছে।
এক নম্বর হলো নামাজ, আরেকটা হলো রোজা, আরেকটা হলো যাকাত, আরেকটা হলো হজ।
এক নম্বর হলো নামাজ, আরেকটা হলো রোজা, আরেকটা হলো যাকাত, আরেকটা হলো হজ।
সম্মানিত হাজিরিন, রোজা তো 11 মাস পরে একটা মাস আসে, ওই একটা মাস আমরা রোজা রাখি।
সম্মানিত হাজির, রোজা 11 মাস পরে একটা মাস আসে, ওই একটা মাস আমরা রোজা রাখি।
আল্লাহ রাব্বুল আলামিন বাকি 11টা মাস আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বাকি 11টা মাস আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিলেন।
আর বাকি রইল কয়টা?
আর বাকি রইল কয়টা?
3টা। তার মধ্যে যাকাত তো সবাই দেয় না, কেউ দেয় কেউ খায়।
3টা। তার মধ্যে যাকাত তো সবাই দেয় না, কেউ দেয় কেউ খায়।
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা নিজাম করে দিলেন, যার সম্পদ আছে সম্পদের মালিক হয়ে গেলে ওই ব্যক্তিটা যাকাত দিবে, আর যে ব্যক্তিটা সম্পদ দেওয়ার মতো মালিক হয় নাই, যে ব্যক্তিটা মিসকিন, যে ব্যক্তিটা হত দরিদ্র, ওই ব্যক্তিটা যাকাত খাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা নিজাম করে দিলেন, যার সম্পদ আছে সম্পদের মালিক হয়ে গেলে ওই ব্যক্তিটা দিবে, আর যে ব্যক্তিটা সম্পদ দেওয়ার মতো মালিক হয় নাই, যে ব্যক্তিটা মিসকিন, যে ব্যক্তিটা হত দরিদ্র, ওই ব্যক্তিটা যাকাত।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, বাকি রইল 2টা।
সম্মানিত হাজিরিন, বাকি রইল 2টা।
এরপরে হলো হজ।
এরপরে হলো হজের ক্ষেত্রে সবার জন্য না।
হজের ক্ষেত্রেও সবার জন্য না। সম্মানিত হাজিরিন, যে ব্যক্তিটা নিজের মাতৃভূমি থেকে নিজের বাড়ির ভরণ পোষণ সবকিছু বুঝাই দিয়া আল্লাহ তাআলার হজ পালন করার জন্য বাইতুল্লাহ যাবে, মদিনা যাবে, সবকিছু তওয়াফ করবে, সবকিছু নিয়মতান্ত্রিকভাবে সমস্ত হুকুমগুলো মেনে আবার পুনরায় যদি নিজের মাতৃভূমিতে আসতে পারে, এই পরিমাণের সম্পদ যদি কারো কাছে বিদ্যমান থাকে ওই ব্যক্তির জন্য হজটা ফরজ হয়ে যায়।
সম্মানিত হাজিরিন, যে ব্যক্তিটা নিজের মাতৃভূমি, নিজের বাড়ির ভরণ পোষণ সবকিছু বুঝাই দিয়া আল্লাহ তাআলা হজ পালন করার জন্য বাইতুল্লাহ যাবে, মদিনা যাবে, সবকিছু তওয়াফ করবে, সবকিছু নিয়মতান্ত্রিক ভাবে সমস্ত হুকুমগুলো মেনে আবার পুনরায় যদি নিজের মাতৃভূমিতে আসতে পারে, এই পরিমাণের সম্পদ কারো কাছে বিদ্যমান থাকে, ওই ব্যক্তির জন্য হজটা ফরজ হয়ে যায়।
তাইলে এটাও তো সবার দ্বারা সম্ভব না, ঠিক কিনা?
তাইলে এটাও তো সবার দ্বারা সম্ভব না, ঠিক কিনা?
তাইলে বাকি রইল কয়টা?
তাইলে
আলোচনা বুঝতেছেন না?
আলোচনা বুঝতেছেন না?
বাকি রইল কয়টা?
বাকি রইল কয়টা?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
একটা শুধুমাত্র নামাজ, একটা মাত্র আমল। এই নামাজটাই শুধুমাত্র আল্লাহ বান্দার জন্য ধারাবাহিক করলেন, শুধুমাত্র ধারাবাহিক দৈনিক পাঁচবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য ফরজ করলেন।
নামাজটাই শুধুমাত্র আল্লাহ বান্দার জন্য ধারাবাহিক করলেন, ধারাবাহিক দৈনিক আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য ফরজ করলেন।
যদি আমরা আল্লাহর খায়া আল্লাহর পইরা সবকিছু আল্লাহর নিয়ামত ভোগ কইরা আল্লাহর দৈনিক পাঁচটা বারের জন্য হাজিরা দিতে না পারি, এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় নিমুখ হারাম হলাম আমরা, ঠিক কি না?
যদি আমরা আল্লাহর খায়া আল্লাহর পইরা সবকিছু আল্লাহর নিয়ামত ভোগ কইরা আল্লাহর দৈনিক পাঁচটা বারের জন্য হাজিরা দিতে না পারি, এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় আমরা, ঠিক কিনা?
এই দুনিয়ায় সবচাইতে বড় নিমুখ হারাম হলাম আমরা।
এই দুনিয়ায় সবচাইতে বড় নিমুখ হারাম হলাম আমরা।
মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
মুয়াজ্জিন ডাকে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
ডাকে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
তারপরেও আমরা কল্যাণের দিকে আসি না, নামাজের দিকে আসি না, আমরা দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত থাকি রে মুসলমান।
তারপরেও আমরা কল্যাণের দিকে আসি না, নামাজের দিকে আসি না, দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত থাকি রে মুসলমান।
সম্মানিত হাজিরিন, যখন আজান হয়ে যায় চিন্তা করবেন আমি কি পারবো জাহান্নামের আগুন সহ্য করতে?
সম্মানিত হাজিরিন, যখন আজান হয়ে যায় চিন্তা করবেন আমি কি পারবো জাহান্নামের আগুন সহ্য করতে?
আপনি চিন্তা করবেন আমার দ্বারা যেই গুনাহগুলো হয়, আমি যে নামাজগুলো ছেড়ে দিই, এটা কি পারবো আমি ওই কাল কিয়ামতের ময়দানে সহ্য করতে?
আপনি চিন্তা করবেন আমার দ্বারা যেই গুনাহগুলো হয়, আমি যে নামাজগুলো ছেড়ে দিই, এটা কি পারবো আমি ওই সহ্য